আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কোটা আন্দোলনের কারণে শনি সাইনবোর্ড থেকে মানুষ হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি চলছে না, বন্ধ সব কিছু। তো যারা বৃদ্ধ মানুষ আছে তাদের অনেক কষ্ট হচ্ছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে। অসুস্থ মানুষগুলো হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া নেই, গাড়ি ঘোড়া বন্ধ, একদম পরিস্থিতি বড়ই খারাপ। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরিস্থিতি বড়ই খারাপ আজকে। আজকে 16 তারিখ, 16/7/2024। কন্ডিশন বড়ই খারাপ। দেখেন একটি সিএনজির জন্য কয়জন দাঁড়াইছে। তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি মহামারী আকার ধারণ করেছে। যতটা সহজ ভেবেছিলাম রাস্তাটা ততটা সহজ না, কন্ডিশন বড়ই খারাপ। এমত অবস্থায় যোগাযোগ ব্যবস্থা কি হয় কে জানে। দেখতে পাচ্ছেন সমস্ত রাস্তা মানুষ হেঁটে হেঁটে চলে যাচ্ছে।